ভর্তা আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি, আর যদি হয় কাঁঠাল বিচির ভর্তা আর সাথে যদি থাকে নাগামরিচের আচার, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি খুব মজার একটা vorta recipe নিয়ে। আজকে করে দেখাবো কাঁঠাল বিচির ভর্তা। এই যে কাঁঠাল বিচিগুলোকে কিন্তু আমি ফার্স্টে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এটা গরম থাকা অবস্থায় কিন্তু এই যে এইগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে হাতে বা পাটায় বেটেও কিন্তু এগুলো করে নিতে পারেন। তো যে যেভাবে পারেন। তো এই কাঁঠাল বিচির ভর্তাটাকে মানে ভর্তা করার জন্য এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আমি তেমন ভালো পাই না, তো আম্মুই লাস্টে ভর্তাটা বানাতে বসে গিয়েছে। তো এই যে দেখেন কাঁঠাল বিচিগুলো ম্যাশ করে নিয়েছে। এখন কিন্তু পেঁয়াজটাও মানে আধা ভাঙ্গা করে ম্যাশ করেছে, মানে পেঁয়াজটা কিছু মুখে পড়বে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, সেজন্য একটু আধা ভাঙ্গা করে পেঁয়াজটা ম্যাশ করে নিয়েছে। তারপর সাথে দিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়ো। তো মরিচটা আমি আগেই গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়েছি, আর দিয়েছি লবণ। সবটা ভালো করে এখন মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করতেছি নাগামরিচের একটু আচার, আর সাথে নাগামরিচের যেই আচারের রসুনটা থাকে না সেটা, এটা, আর দিব সামান্য পরিমাণ নাগামরিচের আচারের তেল। তো সবটা আবারও ভালো করে মাখিয়ে নিব। আর এখানে নাগামরিচের আচারটা যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা সরিষার তেল অ্যাড করে নিতে পারেন। আর এরকম আচারের তেল দিলে না এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, একবার দিয়ে দেখতে পারেন। আর যদি ধনেপাতা থাকে তাহলে অ্যাড করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।